হঠাৎ শার্ট প্যান্ট পরে নতুন সিনেমার শুটিং করছেন বুবলী। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন বুবলী, কেননা বর্তমানে America তে অবস্থান করছেন আর সেখানে মাঝে মধ্যে নিত্য নতুন লোক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন। কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে শার্ট প্যান্ট পরে ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন, একদম টাইট ফিট।
শার্ট
দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে এটা ব্যক্তিগতভাবে এমন ফটো ওঠেনি, হয়তোবা নতুন কোনো সিনেমাতে শুটিং করছেন তিনি আর সেখানে গিয়ে এমন মিষ্টি এসে ক্যামেরা বন্দী হয়েছে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
আর
কেননা বর্তমানে জানা যায় বিভিন্ন গণমাধ্যম থেকে শবনম ইয়াসিন বুবলী একের পর এক গোপনে সিনেমায় কাজ করছেন। এও জানা গেছে বর্তমানে America তে অবস্থান করলেও শবনম বুবলী সেখানে নাকি একাধিক সিনেমার শুটিং হাতে কাজ নিয়ে গেছে, সেখানে অনেকে সিনেমাতেই কাজ করবেন তিনি, এমনটি জানা যায় বিভিন্ন গণমাধ্যম থেকে।
সেখানে
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বি।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার।